বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা সম্পর্কে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, অনেকে মেসেজ দিয়েছেন, ফোন কল করেছেন, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা সম্পর্কে যারা জানতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ সবসময় রাখি, সেটা হচ্ছে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, আলবেনিয়া হচ্ছে বলকান অঞ্চলের একটি ছোট্ট দেশ যা তার সমৃদ্ধ ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং অতিথিপরায়ণ মানুষের জন্য পরিচিত। এটি ইউরোপের অন্যতম সস্তা এবং অনাবিস্তৃত পর্যটক গন্তব্য হিসেবে ক্রমবর্ধমান জনপ্রিয়তা পাচ্ছে। আলবেনিয়ার রাজধানী হচ্ছে তিরানা। ঐতিহাসিক শহর বেরাত, সুন্দর সৈকত, পর্বতমালা এবং প্রাচীন ধ্বংসাবশেষ আপনাকে মুগ্ধ করবে। যাই হোক, আজকে আমরা আলোচনা করব আলবেনিয়া ট্যুরিস্ট ভিসার প্রকারভেদ, আলবেনিয়া ট্যুরিস্ট ভিসার যোগ্যতা, আলবেনিয়া ট্যুরিস্ট ভিসার জন্য আবেদনের প্রক্রিয়া, আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরে বেড়ানোর সুযোগ, আলবেনিয়া ভ্রমণের কিছু টিপস। এই কটা আজকে মূলত আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করবো যে আলবেনিয়া ট্যুরিস্ট ভিসার প্রকার কয়টা, কোন কোন ক্যাটাগরিতে তারা ট্যুরিস্ট ভিসা দিচ্ছে। আলবেনিয়া মূলত দুইটা ক্যাটাগরিতে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে। এটা হচ্ছে শর্ট স্টে ভিসা মানে ভিসা সি, আর হচ্ছে লং স্টে ভিসা মানে ভিসা ডি। সি টাইপের যে ভিসাটা আছে এটা আপনার নব্বই দিনের মধ্যে আলবেনিয়া অবস্থান অনুমতি দেয়। এটি পর্যটন, ব্যবসায়িক সফর অথবা পারিবারিক সফরের জন্য ব্যবহার করা যেতে পারে। আর হচ্ছে long stay free visa D, এই ভিসা নব্বই দিনের বেশি সময় ধরে আলবেনিয়াতে অবস্থানের অনুমতি দেয়। এটি সাধারণত অধ্যয়ন, কাজ অথবা পারিবারিক পুনর্মিলনের জন্য ব্যবহার করা হয়। তো আলবেনিয়া ট্যুরিস্ট ভিসার যোগ্যতা যেগুলো লাগবে, ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করার জন্য আপনাকে অবশ্যই এই যে যোগ্যতাগুলো লাগবে সেটা হচ্ছে একটি বৈধ পাসপোর্ট যা ভ্রমণের শেষ তারিখের পর অন্তত ছয় মাস বৈধ থাকবে। আলবেনিয়া থাকাকালীন সমস্ত খরচ বহন করার জন্য আর্থিক সঙ্গতির প্রমাণ মানে ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আলবেনিয়া থেকে প্রস্থানের টিকিট লাগবে। আলবেনিয়া থাকার জন্য উপযুক্ত থাকার ব্যবস্থা প্রমাণ যেমন হোটেল বুকিং লাগবে।
ভ্রমণ ভ্রমণ বিমা লাগবে, কোনো ফৌজদারি মামলা জড়িত না থাকার প্রমাণপত্র মানে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এই কটা হলে আপনি আলবেনিয়া ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো প্রক্রিয়াটা হচ্ছে এরকম যে আপনি প্রথমে আলবেনিয়া দূতাবাস বা কনসুলেটের ওয়েবসাইট থেকে ভিসা আবেদন ফর্ম ডাউনলোড করে পূরণ করবেন। তারপর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ, আপনার পাসপোর্ট যার মেয়াদ কমপক্ষে ছয় মাস বাকি আছে, ছবি, ভ্রমণ পরিকল্পনা, আর্থিক সচ্ছলতার প্রমাণ যেমন ব্যাংক স্টেটমেন্ট, থাকার ব্যবস্থা যেমন হোটেল বুকিং, ভ্রমণ বিমা এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করবেন। দূতাবাস বা কনসুলেটে জমা, আপনার নিকটস্থ আলবেনিয়া দূতাবাস বা কনসুলেটে গিয়ে আবেদন ফর্ম এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দেবেন। তারপর হচ্ছে ভিসা ফি প্রদান করবেন। সাক্ষাৎকার প্রয়োজন হলে কিছু ক্ষেত্রে দূতাবাস বা কনসুলেট আপনাকে সাক্ষাৎকারের জন্য ডাকতে পারে। ভিসার সিদ্ধান্ত, আপনার আবেদনের ফলাফলের জন্য অপেক্ষা করুন, সাধারণত এটি কয়েক সপ্তাহ সময় নিতে পারে। আলবেনিয়া ট্যুরিস্ট ভিসার পাওয়ার জন্য কিছু প্রয়োজনীয় টিপস। আগে থেকে আবেদন করুন, ভিসা প্রক্রিয়াকরণের সময় লাগতে পারে, তাই আগে থেকে আবেদন করুন, বিশেষ করে যদি আপনি ব্যস্ত সময় ভ্রমণ করতে চান। সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন, নিশ্চিন্ত করুন যে আপনি সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে জমা দিয়েছেন। তারপরে হচ্ছে তথ্য, সত্য তথ্য প্রদান করতে হবে। আপনার আবেদনে সবসময় সত্য প্রদান করতে হবে, মিথ্যা ভুল কোনো তথ্য দেওয়া যাবে না। আর্থিক সচ্ছলতা প্রমাণ, আপনার আলবেনিয়াতে থাকার এবং ফিরে আসার পর্যাপ্ত অর্থ আছে তা প্রমাণ করতে হবে। আপনার ভ্রমণ পরিকল্পনা স্পষ্ট করতে হবে। আপনার ভ্রমণ উদ্দেশ্য এবং সময়সূচি স্পষ্টভাবে ব্যাখ্যা করতে হবে। আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরে বেড়ানোর সুযোগ। আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা পেলে আপনি এই দেশের অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তিরানা, বেরাত, সারান্ডা, গজিরুস্টাকার এবং আরও অনেক ঐতিহ্যবাহী শহর ঘুরে দেখার সুযোগ পাবেন। আলবেনিয়ার সুস্বাদু খাবার, রঙিন উৎসব এবং অতিথিপনা আপনার আলবেনিয়া ভ্রমণকে স্মরণীয় করে রাখবে। যাই হোক, আলবেনিয়া ভ্রমণের কিছু টিপস। আবহাওয়া পূর্বাভাস চেক করতে হবে আপনাকে। আলবেনিয়া আবহাওয়া অঞ্চলভেদে এবং বছরের সময় অনুসারে পরিবর্তিত হয়। ভ্রমণের আগে আবহাওয়ার পূর্বাভাস চেক করুন এবং সেই অনুযায়ী পোশাক প্যাক করবেন। আলবেনিয়া থেকে আল হলো আলবেনিয়ার মুদ্রা। ভ্রমণের আগে কিছু লেক সংগ্রহ করুন যাতে আপনি বিমানবন্দর বা মুদ্রা বিনিময় কেন্দ্রে পৌঁছানোর পর কিছু প্রাথমিক খরচ বহন করতে পারে। তারপর হচ্ছে কিছু মৌলিক আলবেনিয়ার শব্দ লিখুন। স্থানীয়রা আপনার কিছু আলবেনিয়ার শব্দ শুন শব্দ বলতে শুনতে তারা অভ্যস্ত। এটি আপনাকে তাদের সাথে ভালোভাবে যোগাযোগ করতে এবং তাদের সংস্কৃতি সম্পর্কে আরও জানতে সাহায্য করবে। দরকার দর কষাকষি করতে ভুলবেন না। বাজারে কেনাকাটা করার সময় দর কষাকষি করার একটি সাধারণ অনুশীলন। এটি আপনাকে ভালো দামে জিনিসপত্র কিনতে সাহায্য করবে। আলবেনিয়া খাবার তাজা উৎপাদন এবং উপাদান এবং ভূমধ্যসাগরের প্রভাব দ্বারা প্রভাবিত। অবশ্যই ঐতিহ্যবাহী খাবার যেমন ট্যাপ করসি, ভেড়া মাংসের স্টু, তারপর হচ্ছে ফেরসিস আলবেনিয়ার অমলেট, ব্রাইক ফিলোপেট পেস্ট্রি চেষ্টা করুন। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আলবেনিয়া তার আশ্চর্যজনক প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। অবশ্যই ব্লু স্কাই স্প্রিং, দেথামুন ভ্যালি এবং আলবেনিয়ার আলসের মতো জনপ্রিয় স্থানগুলো দেখবেন। আচ্ছা, যাই হোক, বিশেষত ওপরের পদার্থ তথ্যগুলো পরিবর্তন হতে পারে। সবশেষ তথ্যের জন্য অনুগ্রহ করে আলবেনিয়া দূতাবাস বা কনসুলেটে যোগাযোগ করবেন। কিছু দেশের নাগরিক ভিসা ছাড়াই নব্বই দিন পর্যন্ত আলবেনিয়া ভ্রমণের অনুমতি রয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের আলবেনিয়ার যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চান তাদের জন্য খুবই উপকার হবে। তো বন্ধুরা, আজ বন্ধু আশা রাখি ভিডিওটি ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।